আজ প্রজাতন্ত্র দিবস। দেশ ও রাজ্যের অন্যান্য বিভিন্ন জায়গায় সঙ্গে সঙ্গে জামালপুর ব্লকেও উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। সকাল থেকে জামালপুরের বিভিন্ন জায়গায় প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালপুরের জনপ্রিয় জননেতা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান মহাশয়। উপস্থিত ছিলেন জামালপুরের সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক অলোক কুমার মাঝি। উপস্থিত ছিলেন জামালপুর তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সবার প্রিয় ভূতনাথ মালিক মহাশয় এবং অন্যান্য নেতৃত্ব। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান শুরু হয়। বিভিন্ন মনীষীদের মাল্যদানের মাধ্যমে সম্মান জানানো হয়। আজকের এই শুভ দিনের আনন্দকে সবার সঙ্গে ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে জননেতা মেহমুদ খান বেশ কিছু দিন দরিদ্র মানুষের হাতে কম্বল বিতরণ করেন। ব্লকের সঙ্গে সঙ্গে দলীয় নির্দেশে জামালপুরের বিভিন্ন অঞ্চলেও প্রজাতন্ত্র দিবস পালন করা হয়।